গরমকালে দই খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর, আর সেই দই যদি টাটকা হয় তবে সেটি আরও উপকারে আসে। বেশি টক দই খেলে তাতে অ্যাসিড তৈরি হয় এবং তাতে স্বাস্থ্যে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে। তাই ডাক্তাররা সবসময় ফ্রেশ দই খাওয়ারই পরামর্শ দিয়ে থাকেন। তাই আমি আজকে কিভাবে দু ঘন্টার মধ্যে ওভেনের মধ্যে দই জমানো যায় সেই পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি, যাতে আঙুল সহজেই ডুবানো যায়, আঙুলে বেশি ছ্যাঁকা লাগবে না, শুধু একটু উষ্ণ অনুভব হবে। এইদিকে দইয়ের জোড়নটিকে আমি একটুখানি চামচের সাহায্যে ভালো করে গুলে নিয়েছি এবং সেই জোড়নটি দুধের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কয়েক চামচ, মানে চার থেকে পাঁচ চামচ পরিমাণে পাউডার দুধ। এতে দইটি বেশ গাঢ় জমবে, জল ছেড়ে আসবে না। পাউডার দুধ দিয়ে আমি দইয়ের এই শাঁসটি ভালো করে গুলে নিলাম। এবার মাইক্রোওয়েভ ওভেনে আমি কনভেকশন মোডে প্রিহিট করে নিচ্ছি। কনভেকশন মোড টিপে স্টার্ট বাটন টিপলে একবার দশ মিনিটের জন্য প্রিহিট হয়ে যায়। তো আমি ওভেনটিকে প্রিহিট করে নিয়েছি। এবার এই প্রিহিটেড ওভেনের মধ্যে আমি এই দই বসাতে দিয়ে দিলাম। আর দই জমানোর জন্য আমি যে দুধটি ইউজ করেছি সেটিকে একটু গাঢ় করে নিয়েছিলাম, তাতে দই বেশ ঘন এবং সুস্বাদু জমবে। ওভেনের মধ্যে আমি দই বসতে দিয়ে দিলাম। সাড়ে দশটা নাগাদ আমি দই বসতে দিয়েছিলাম। এখন সাড়ে বারোটা বেজে পার হয়ে গেছে, বারোটা চল্লিশ বাজে। এই সময় আমি চেক করে নিচ্ছি যে দইটি জমেছে কিনা। আমাদের দইটি জমে গেছে, কিন্তু এই সময় দইটি একটু টলটল করে। এই অবস্থাতে দইটিকে খানিকক্ষণের জন্য প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। তারপরে ফ্রিজ থেকে বের করলে দেখা যাবে দইটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এইভাবে ওভেনে দু ঘন্টার মধ্যেই খুব ভালো দই জমে যায়। পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।